ক্যালকুলাসের প্রথম ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। Calculus ল্যাটিন ভাষার একটা শব্দ যার বাংলা অর্থ হচ্ছে কলনবিদ্যা। কলনবিদ্যা কথাটা তোমরা অনেকেই বুঝো নাই। কলনবিদ্যা বলতে বোঝায় কি? পরিবর্তনের গণিত। Calculus কি করে? পরিবর্তন বিদ্যা নিয়ে কাজ করে। যে জিনিসটা খুব দ্রুত পরিবর্তন হয়ে যায়, পরিবর্তনটা কত দ্রুত হ্রাস পাচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে, পরিবর্তনের ফলাফলটা কেমন, এই ব্যাপারগুলো নিয়ে Calculus কি করে কাজ করে। আমি যখন প্রথম Calculus নিয়ে পড়াশোনা করি, সবার আগে আমার মাথায় যে প্রশ্নটা আসছিল, আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে ক্যালকুলাসের ব্যবহারটা কোথায়, আমরা কেন এত বেশি Calculus নিয়ে কাজ করি। দেখো যে আমাদের দৈনন্দিন জীবনে যে প্রতিনিয়ত Calculus লাগে এমনটা কিন্তু না, কিন্তু অনেক কিছু কিন্তু অনেক কিছু অসম্পূর্ণ ছিল যদি Calculus তৈরি না হতো। মোবাইল ফোনে কথা বলা, ভিডিও গেম খেলা, কম্পিউটার প্রোগ্রামিং করা, এই সব কিছুর আড়ালে কাজ করে কে? Calculus. নদীতে যে পানির প্রবাহটা হয়, এটা যদি তুমি সঠিকভাবে নির্ণয় করতে চাও Calculus লাগবে। প্রচন্ড ঝড় কোথায় এসে আঘাত আনবে এটা যদি তুমি অনুমান করতে চাও Calculus লাগবে। সূর্যোদয় এবং সূর্যাস্তের সঠিক সময়টা যদি তুমি নির্ণয় করতে চাও Calculus লাগবে। অর্থাৎ আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে ক্যালকুলাসের ব্যবহারটা অনেক বেশি। সাপোজ ধরো আমি বিশতলা বিল্ডিং এর উপর উঠলাম, উঠার পর একটা পাথর নিচের দিকে ছুঁড়ে মারলাম, তো পাথরটা যত নিচে পড়বে তার বেগ কি হবে? বৃদ্ধি পাবে। আটতলায় একরকম, পাঁচতলায় একরকম, সাততলায় একরকম। এই যে প্রতি তলায় কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে বা প্রতি সেকেন্ডে কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, এটা যদি তুমি বের করতে চাও তোমার কি লাগবে? Calculus লাগবে। অর্থাৎ আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলা নিয়ে তোমার কি করে Calculus কাজ করে। তাহলে আমরা প্রথম তিনটা প্রশ্নের উত্তর জানলাম। চার নাম্বার প্রশ্নটা, অন্তরীকরণ ও যোগজীকরণ কি? অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন বা তোমার কি ব্যবকলন, আর যোগজীকরণ বা ইন্টিগ্রেশন বা তোমার কি Somakolon. অন্তরীকরণ কি করে? অন্তরীকরণ পরিবর্তনের গতি নিয়ে কাজ করে, যে আসলে পরিবর্তনটা কত দ্রুত হ্রাস পাচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে। যোগজীকরণ কি করে? পরিবর্তনের ফলাফল নিয়ে কাজ করে। Calculus আবিষ্কারের কাহিনী। Calculus সর্বপ্রথম আবিষ্কার করেন নিউটন ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, কিন্তু নিউটন প্রকাশ করেন ষোলোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। অপরদিকে লিবনিজ Calculus আবিষ্কার করেন ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, কিন্তু প্রকাশ করেন ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে।
নিউটন আগে আবিষ্কার করছে কিন্তু প্রকাশ করছে কি পরে, আবার লিবনিজ পরে আবিষ্কার করছে কিন্তু প্রকাশ করছে কি আগে। তখন নিউটন এবং লিবনিজের মধ্যে একটা ঝগড়া বেঁধে গেছিল যে আসলে ক্যালকুলাসের ফাদার বা জনক কে। তখন একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং তদন্ত কমিটির রায় দিয়েছিল যে নিউটনই আসলে তোমার কি ক্যালকুলাসের ফাদার বা জনক। যাই হোক, এখন বর্তমানে দুইজনকে, লিবনিজ এবং নিউটন দুইজনকেই তোমার কি ক্যালকুলাসের ফাদার বা জনক হিসাবে সমান মর্যাদা দেওয়া হয়। এই দুইজনের বহু আগে ভারতের কেরালাতে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে যুক্তিভাষা নামে একটা বই বের হয়েছিল। এই বইয়ের লেখক ছিল কে? মাধব, গণিতবিদ মাধব। তো মাধব যুক্তিভাষা বইয়ে আহ তখনই তোমার কি ক্যালকুলাস সম্পর্কে অনেকটা ধারণা দিছিল। আমরা বর্তমানে যে টেইলর সিরিজটা নিয়ে কাজ করি সেটা সম্পর্কে কি তিনি তখনই বলে গেছেন। তাহলে আমরা ক্যালকুলাসের আবিষ্কারের যে কাহিনী কাহিনী এটা জানলাম। আমরা কার অন্তরীকরণ এবং যোগজীকরণ করে থাকি? আমরা শুধুমাত্র ফাংশনের অন্তরীকরণ এবং যোগজীকরণ করে থাকি। তোমাদের বইয়ের যতগুলা ম্যাথ আছে অন্তরীকরণ এবং যোগজীকরণের সবগুলা ম্যাথ কোনো না কোনো ফাংশনের অন্তর্ভুক্ত। এটা গেল। এরপর আসলো কি যে ক্যালকুলাসের ভিত্তি কার উপর প্রতিষ্ঠিত? ক্যালকুলাসের ভিত্তি ত্রিকোণমিতি, বীজগণিত বীজগণিত এবং বিশ্লেষণমূলক জ্যামিতির উপর প্রতিষ্ঠিত। এটা গেল। এরপর আসলো অন্তরীকরণ ও যোগজীকরণ এর মধ্যে পার্থক্য। এক নম্বর পার্থক্য, অন্তরীকরণ ঢাল নিয়ে কাজ করে। ঢাল জিনিসটা তোমরা সরল রেখায় পড়ে আসছো, কিন্তু এখানে যে ঢালটা এটা হচ্ছে কি বক্ররেখার ঢাল। যোগজীকরণ কি করে? ক্ষেত্রফল নিয়ে কাজ করে। এখন তোমরা বলতে পারো ভাইয়া ক্ষেত্রফল তো আমরা বের করতে পারি, ক্ষেত্রফল বের করতে গেলে আবার যোগজীকরণ লাগবে কেন? এখন আমি যদি তোমাকে এটার ক্ষেত্রফল বের করতে বলি তুমি বের করতে পারবা, এটার বের করতে বললে পারবা, এটার বের করতে বললে পারবা। কিন্তু আমি যদি বলি ভাইয়া যে আমার একটা জমি আছে, জমিটা হচ্ছে তোমার কি এই আকৃতি, তুমি এর ক্ষেত্রফল বের করো, তুমি কিন্তু চেনা কোনো সূত্রের সাহায্যে এই ক্ষেত্রফল বের করতে পারবে না। তোমার কি করতে হবে? ক্যালকুলাসের সহযোগিতা নিতে হবে এবং অনেকগুলা ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করতে হবে। এই যে অনেকগুলা ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করে তোমার কি ক্ষেত্রফল বের করা, এটা হচ্ছে তোমার কি যোগজীকরণ। অন্তরীকরণের মাঝে ভাগ ভাগ টাইপের একটা ব্যাপার আছে, আর যোগজীকরণের মাঝে তোমার কি গুণ গুণ টাইপের একটা ব্যাপার আছে। অন্তরীকরণ আর যোগজীকরণ হুবহু তোমার কি একটা আরেকটার বিপরীত। তো ক্যালকুলাস সম্পর্কে প্রথম ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।